অনেক বুজুর্গরা বলে, ওলামায়ে কেরামও বলে যে আমি আপনি যদি এখনকার জামানায় জন্ম নিলাম, চাচা জন্ম নিছে আজ থেকে ষাট বছর আগে ধরেন, এখন আমি আপনি যদি বললাম আর কি মনের আবেগে যে যদি নবীর জামানায় জন্ম নিতাম, কথার কথা, ভালো কথা, কিন্তু কি নিশ্চয়তা আছে নবীর জামানায় জন্ম নিলে আপনি আবু জাহেল হইতেন না আবু বকর হইতেন? কথা কন না কেন? কি এটা এই এই মাপকাঠি আপনাদের আসেনি? তাইলে আল্লাহ তাআলার ফয়সালার উপরে কি থাকা? সন্তুষ্ট থাকা। ঠিক এই কারণে বললাম সুপারিশ প্রকৃত অর্থে কেউ নাই। আল্লাহ তাআলা বলবেন আমি বন্ধুকে সুপারিশ করার অনুমতি দেব, সেটা তো ঠিক আছে, ওলামা করবে, হাফেজ করবে, হাজী সাহেবরা করবে, করবে তো অনেকের জন্য, কিন্তু কিছু তো বাদ পড়বে, সেই বাদের মধ্যে যদি আমি থাকি। হযরত ওমরের মতো মানুষ তিনি এ কথা বলছিলেন কিনা যে গোটা হাসরের মাঠে যদি ঘোষণা হয় একজন লোক জাহান্নামে যাবে, আমার ভয় হয় সেটা আমি হইতে পারি। ওমরের মতো মানুষ যদি এই ভয় করে, আপনি কে বলেন না, আমি কে? অতএব আল্লাহ তাআলা বলেন আমার বান্দা যা করার এখনই কর। হায়াত, এই দুনিয়া, এই জীবন, এটা আমি আল্লাহ শুধুমাত্র উদ্দেশ্যহীন ভাত মাছ চাল ডাল দরজা জানালা খাট পালং সোফা ফার্নিচার এজন্য দিই। তুমি এক বেলা কামাই করবা, আরেক বেলা বন বিড়ি খাইয়া সাদোয়ানে গপ মারিবা, এই মিলাইয়া দুনিয়া। না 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 না, যুবক, তোমাকে আল্লাহ তাআলা যুবন যৌবন দিছে, তুমি শুধু নর্তকীর ছবি দেখবা, উলঙ্গ নাচ দেখবা, জিনা দেখবা, ব্যভিচার দেখবা, ফুটবল খেলা দেখবা, রং তামসা ফুর্তিবাজি করবা, আর ফেডে বুক লাগলে ভাত খাইবা, আর রাইতিলে শীত হইয়া ঘুম যাইবা। এই জানোয়ারের জিন্দিগির জন্য আল্লাহ তোমাকে পাঠায় দেয়। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ বলে কি ভাবছো বান্দা, আমি তোমারে এমনি এমনি বানাইছি বেহুদা, কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। মাটি দিয়ে যে বেটা কুমার পাতিল বানায়, তুমি তাকে জিজ্ঞাসা করো, সেও বলবে আমি এটা বিক্রি করার জন্য বানাইছি, উদ্দেশ্য নিয়ে বানাইছি, এমনি এমনি বানাই নাই। আল্লাহ তাআলা বলে নয় মাস মায়ের পেটে রেখে আমি তোমাকে সাজিয়েছি এমনি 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 বেহুদা।
অতএব আল্লাহ তাআলা বলেন, বান্দা এখনই করো, এখনই, হায়াত থাকতে, এখন। কখন বলেন না, এখন। আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করো। এই কথাটার দুইটা অর্থ, এ সংক্ষেপ শেষ, এই দুইটা অর্থ বলি আমার কথা শেষ। এই আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করো, কেয়ামত আসার আগে আগেই, মরার আগে আগেই। এটার দুই অর্থ। আল্লাহর দেওয়া রিজিক মানে এ কথার দুই অর্থ। এক, এই দেহের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ভেতরে কিংবা বাহিরে যা কিছু আল্লাহ আমাদেরকে দিয়েছে তাও আল্লাহর দেওয়া রিজিক। আর বাহিরে আমাকে বাদ দিয়া চতুর্দিকে যা আছে আমার আয়, উপার্জন, ইনকাম, সংসার, পরিবার, জমি, ক্ষেত, হ্যাঁ, কামাই, রোজগারি, এগুলো আল্লাহর দেওয়া রিজিক। কয়টা হইল? আমার এই শরীর এটা একটা, আর আমার চারদিকে আল্লাহ আমার জন্য যা দিছে তা সবটাই আল্লাহর দেওয়া রিজিক। আল্লাহ তাআলা বলেন, তোমারে যেই শরীর দিলাম এটা তুমি সর্বপ্রথম আমার ইবাদতের রাস্তায় ব্যয় করো, আর চতুর্দিকে যা দিলাম ওইখানেও তুমি আমার রাস্তায় ব্যয় করো। স্ত্রীকে নেককার বানাও, ছেলেকে নামাজি বানাও, মেয়েকে পর্দানশীন বানাও, ঘরকে হারাম থেকে বাঁচাও, ঘরকে হালাল দ্বারা ভরে দাও। তোমার জিন্দিগির মধ্যে উপার্জন হারাম করো না, যাকাত দাও, ফিতরা দাও, দান করো, সাদাকা করো, মসজিদে দাও, মাদ্রাসায় দাও, মক্তবে দাও, এতিমকে দাও, ফকিরকে দাও, মিসকিনকে দাও, অভাবীকে দাও, আত্মীয়কে দাও, স্বজনকে দাও, মাকে ইজ্জত করো, বাবাকে সম্মান করো, এই সব কিছু করো। এটাও আমার দেওয়া রিজিকের আমার রাস্তায় ব্যয়। আর এই নিজের শরীর ইবাদত, নামাজ, রোজা, হজ, বন্দিগি দ্বারা নিজের শরীরকে সাজানো, এটাও আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয়। এই দুইটা মিললে আল্লাহর পথে ব্যয় হলো। আল্লাহ বলেন এটা করো, আমার থেকে আখেরাতে জান্নাত বুঝে নাও। বুঝাইতে পারলাম? অতএব আজকে আমার কথা এখানেই শেষ। আপনাদের কাছে রাস্তায় ব্যয় করো, আল্লাহর দেওয়া কি কি আর আমার নিজের কি কি বলেন, কথা বলেন না, আপনার কি কি আছে, আল্লাহর দেওয়া কি কি সব। তাইলে আল্লাহর দেওয়া যা আল্লাহর নির্দেশনা মতে ব্যবহার করো, আল্লাহর পথে ব্যবহার করো। কেন আপনি দিবেন না? মসজিদে, মাদ্রাসায়, মক্তবে, এতিম, গরিব, অসহায়, ফকির, মিসকিন কেন দিবেন না? আল্লাহ কোরআনে বলছে, আল্লাহু ইয়াকবিদু ওয়া আমার বান্দা শুনে নাও, আমি সম্পদ বাড়াই, আমি সম্পদ কমাই। তোমার দ্বারে মনে হয় তুমি জমাইয়া রাখলে বাড়ে, তুমি খরচ করলে কমে, কাজে দিতাম না কমা যাইব, হ্যাঁ জমামু বাইরে যাইব। আল্লাহ বলে জমাইলেও বাড়ে না, খরচ করলেও কমে না, আমি বাড়াইলে বাড়ে, আমি কমাইলে কমে। কোরআনের আয়াত। এই জন্য তুমি তো চাও নাই তিরিশ হাজার টিয়া সিজারে খরচ হোক, খেলো কা? কথা বলেন না। তুমি তো চাও নাই অপারেশনে দুই লাখ টাকা খরচ হোক, গেল কেন, কমলো কা? আল্লাহ তাআলা বলে ওই যে আমি বলে রাখছি, কমাই আমি, বাড়াইও আমি। কাজে এই জন্য আয় উপার্জন দুনিয়ার এগুলোও আল্লাহর পথে খরচ করবেন, নিজের শরীর নিজের দেহ এটাও আল্লাহর রাস্তায় খরচ করবেন, অর্থাৎ আল্লাহর ইবাদত নামাজ বন্দিগির মধ্যে কাটাবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন আশরাফি সাহেব, আলহামদুলিল্লাহ মোহতারাম মাওলানা সাহেব সুদূর নরসিংদী থেকে আপনাদের এখানে কষ্ট করে আজকের এই মাহফিলে এসেছেন। আপনাদের কাছে আমার বিনীত আবেদন, দয়া করে আল্লাহর ওয়াস্তে মাওলানা সাহেব কষ্ট করে এক আলেমকে ইজ্জত করে সম্মান করে আপনারা উঠবেন না, মোহতারামের বয়ান শুনেন, এরপরে দোয়া করে ইনশাআল্লাহ একসাথে বিদায় নিয়েন। আল্লাহ তাআলা তৌফিক দেন, আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করেন। যাদের আয়োজনে এই ইন্তেজাম, আল্লাহ তাআলা তাদের পুরা জিন্দিগি ঈমান আমল ইবাদতে।